Hello everyone, welcome back to my channel Little Hope. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মাশরুমের একটা recipe. তো মাশরুমের দেখো আমি তিনটে প্যাকেট নিয়েছি। মাশরুমগুলো না বেশিটা পরিমাণ তরকারি হয় না, আর আমি যেহেতু এই মাশরুমটা রান্না করাতে আলু দেবো না, সেই জন্য আর কি অনেকগুলো মাশরুম নিয়েছি। তো এটাকে দেখো ভালো করে ধুয়ে নিতে হবে, পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। এইবার আমি এটাকে ছাড়িয়ে পরিষ্কার করে নেব। দেখো আমি কিভাবে ছাড়াচ্ছি মাশরুমটা, কত সহজভাবে ছেড়ে আসছে। তো এইভাবে হাতের সাহায্যেই ছাড়িয়ে নিই, ছাড়িয়ে নিয়ে টুকরো করে নেব। এরকম গোটা গোটা থাকলেও বানানো যায়। তো আমি এটাকে দুটো দু টুকরো করে কেটে নেব। তো দেখো আমার সব মাশরুমগুলো ছাড়ানো হয়ে গিয়েছে। এই যে কেটে পরিষ্কার করে একদম ধুয়ে টুয়ে রেডি করে নিয়েছি। তো চলো এবার রান্নাতে যাওয়া যাক। একদম সহজভাবে আমি রান্না করব। বাড়িতে যেটা আমাদের যা থাকে আর কি সেটা দিয়েই রান্না করে নেওয়া যায়। তো সেরকম একটা recipe তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো মাশরুমগুলো ভালো করে ধুয়ে ছাড়ানো হয়ে গেছে। তো এইবার আমি রান্নাতে যাই। তো এইখানে এখানে কিছুটা রেখেছি আর ওখানে কিছুটা রয়েছে। তো অনেকটা পরিমাণ যেহেতু, তো রান্না হওয়ার পরে অতটা থাকবে না। তো এখানে একটা কড়াইয়ের মধ্যে তেল দিলাম, আর এখানে গোটা গরম মশলার মধ্যে দারুচিনি, এলাচ, লবঙ্গ, জিরে, শুকনো লঙ্কা আর কুচনো পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিলাম। আর আদা রসুনকে থেতো করে রেখেছিলাম, বাটা না, ঠিক থেতো করে রেখেছিলাম, তো ওটাও দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। দিয়ে ভালো করে এবার কষাতে হবে। ভালো করে আদা রসুনটা কষানো হয়ে গেলে এবার এর মধ্যে দেখো আমি কি দিচ্ছি, এটা জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, এই গরম মশলা না, চিকেন মশলার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এটাকেও ভালো করে দিয়ে এটাকে কষিয়ে নিতে হবে। তো মশলা থেকে তেল ছেড়ে এলে মশলাটা কষানো হয়ে যাবে। তোমরা চাইলে টমেটোও ব্যবহার করতে পারো। তো এখানে আমি দিচ্ছি বেশ কিছুটা টক দই। টক দই দেওয়ার পরেই দেখো একটুক্ষণ ঢেকে রেখেছিলাম, কি সুন্দর মশলা থেকে তেল ছেড়ে এসেছে। মশলাটা পুরোপুরিভাবে কষানো হয়ে গিয়েছে। এইবার আমি এর মধ্যে অ্যাড করব মাশরুম। আগে থেকে মাশরুম ভেজেও নেওয়া যায়, তো আমি মাশরুমটা আজকে ভেজে রান্না, আমিও কিন্তু ভেজেই রান্না করি। আজকে আমি ভেজে রান্না করছি না, এরকমভাবে রান্না করে দেখছি যে কেমন লাগে। সত্যি বিশ্বাস করো দারুণ হয়েছিল। তো এখানে দেখো মাশরুমটা দেওয়ার পর আবার নাড়াচাড়া করছি ভালো করে, দেখতেও যেমন হচ্ছে। আর চাইলে না একটু আলু দেওয়া যায়, আলু দিয়ে করলে বেশি ভালো লাগে আমার মনে হয়। কিন্তু আমরা যেহেতু বাঙালি, বাঙালি মানেই আলু তো লাগবেই। একটু লবণ দিলাম, দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে দেখছি কতটা পরিমাণ জল বেরিয়েছে দেখো। তো জল তো আমি ব্যবহার করি না, তবু এতটা জল মাশরুম থেকে তো জল বেরোবেই। তো তার জন্য এই জলটা তো শুকনো হতে দিতে হবে, সাথে মাশরুমটাও সেদ্ধ হবে, কষানো হবে, দুটোই হয়ে যাবে।
তো তারপর যখন হয়ে এলো তখন আমি এর মধ্যে দিলাম ধনে পাতা কুচি আর চেরা কাঁচা লঙ্কা আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নিলেই, একটু ঢেকে রেখে নামিয়ে নিলেই আমার রেডি হয়ে যাবে mushroom curry. খুব ইজি পদ্ধতিতে একটা mushroom curry আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। দেখো দেখতেও যেমন হয়েছে, কালারও তেমন হয়েছে। তো আমি তো অনেকগুলো ভিডিওই আপলোড করে দিয়েছি, তোমরা আমায় একটু সাপোর্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে রাখো, আর লাইক করে দিও, শেয়ার করে দিও। তোমরা আমার পাশে থেকো, তাহলে আমি অনেকটা দূর এগিয়ে যেতে পারবো। আর এখানে দেখো মাশরুমটা আমি একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি, আর দেখতে কি দারুণ হয়েছে না, খুব সুন্দর হয়েছিল, দেখতেও যেমন হয়েছিল আর খেতেও টেস্টি। এগুলো বাড়িতে বাড়িতে থাকা উপকরণ দিয়েই সুন্দরভাবে একটা mushroom curry তৈরি করে নেওয়া যায়। তো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলো আজকের মতো টাটা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসছি।